এক নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র কোনটি? ক আটলান্টিক মহাসাগর, খ ভারত মহাসাগর, গ প্যাসিফিক মহাসাগর, ঘ আর্কটিক মহাসাগর।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশান গ প্যাসিফিক মহাসাগর। দু নম্বর প্রশ্ন, কোন প্রাণী তার শরীরের অংশ কাটলে আবার নতুন করে জন্মাতে পারে? ক গিরগিটি, খ কাকড়া, গ তারা মাছ, ঘ কুমির।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশান গ তারা মাছ। তিন নম্বর প্রশ্ন, কোন প্রাণী অন্ধকারেও দেখতে পায়? ক উট পাখি, খ পেঁচা, গ কাক, ঘ কবুতর।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশান খ পেঁচা। চার নম্বর প্রশ্ন, কিসের মাধ্যমে প্রাচীন মিশরের মমি তৈরি করা হতো? ক সোনা, খ তেল, গ মোম, ঘ চুনা।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশান গ মোম। পাঁচ নম্বর প্রশ্ন, কোন প্রাণী শীতল রক্তের? অপশান ক বাঘ, অপশান খ মাছ, গ বানর, ঘ কুকুর। সঠিক উত্তরটি হল অপশান খ মাছ। ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন দেশ প্রথম চাঁদে মানুষ পাঠিয়েছিল? ক রাশিয়া, খ চীন, গ আমেরিকা, ঘ ভারত।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশান গ আমেরিকা। সাত নম্বর প্রশ্ন, রামায়ণ অনুসারে হনুমান কোন পাহাড় থেকে ঔষধি গাছ এনেছিলেন? ক কৈলাস, খ নীলগিরি, গ গন্ধমাদন, ঘ হিমালয়।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশান গ গন্ধমাদন। আট নম্বর প্রশ্ন, কোন গ্যাস বাতাসে সবচেয়ে বেশি থাকে? ক অক্সিজেন, খ নাইট্রোজেন, গ কার্বন ডাই অক্সাইড, ঘ হাইড্রোজেন।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন খ, নাইট্রোজেন। নয় নম্বর প্রশ্ন, কোন মহাদেশে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে? ক আফ্রিকা, খ এশিয়া, গ ইউরোপ, ঘ অস্ট্রেলিয়া।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন খ এশিয়া। দশ নম্বর প্রশ্ন, কোন পাখি পেছনের দিকে উড়তে পারে? ক ময়ূর, খ কবুতর, গ হরি হাড়গিলা, ঘ হামিংবার্ড।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন ঘ হামিংবার্ড।